এলজিডি মূলত স্থানীয় সরকার প্রকৌশল পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে আটশত সাতানব্বই পদে আবার একটি সার্কুলার প্রকাশিত করেছে। বন্ধুরা, আমরা পদের নাম, বয়স, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা, আপনারা আবেদন কিভাবে করবেন, আবেদনের যে ফি, আমরা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। মূলত আটশত সাতানব্বই জনকে নিয়োগ দেওয়া হবে। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করি। আপনি যদি আমার BD অ্যাপ্লিকেশন অন মোবাইল চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি মূলত সরকারি সকল চাকরির সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। তো চলুন আমরা মূল আলোচনা শুরু করি, কথা না বাড়িয়ে। আটশত সাতানব্বই পদে স্থানীয় সরকার বিভাগে যে মূলত পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বারো নম্বর পদে প্রশাসনিক কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে নয় জনকে এবং ডিগ্রি পাস থাকতে হবে। এগারো নম্বরে দেখতে পাচ্ছি প্রশাসনিক কর্মকর্তা ক শ্রেণী পঁয়তাল্লিশ জনকে নিয়োগ দেওয়া হবে, এটাও ডিগ্রি পাস থাকতে হবে। দশ নম্বরে দেখতে পাচ্ছি পৌর নির্বাহী কর্মকর্তা খ শ্রেণী, এখানে বিশ জনকে নিয়োগ দেওয়া হবে, স্নাতকোত্তর সহ ডিগ্রি, মানে এখানে মাস্টার্স সম্পূর্ণ করতে হবে। এবং নয় নম্বরে দেখতে পাচ্ছি উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক আহ আঠারো থেকে বত্রিশ বছর একাশি জনকে নিয়োগ দেওয়া হবে, ডিপ্লোমা যান্ত্রিক প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। আট নম্বরে দেখতে পাচ্ছি একশত বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে উপসহকারী প্রকৌশল বিদ্যুৎ, মূলত বিদ্যুৎ প্রকৌশল ডিপ্লোমা অথবা স্বীকৃত প্রতিষ্ঠান হতে সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। সাত নম্বরে দেখতে পাচ্ছি সাতাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে উপসহকারী প্রকৌশল সিভিলে ডিপ্লোমা থাকতে হবে। সমাজ উন্নয়ন কর্মকর্তা ছয় নম্বরে সাতান্ন জনকে নিয়োগ দেওয়া হবে, সমাজবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং অভিজ্ঞ যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ নম্বরে একশত আটষট্টি জনকে নিয়োগ দেওয়া হবে শহর পরিকল্পবিদ, বিএসসি ইঞ্জিনিয়ারিং সহ টাউন প্ল্যানিং, এছাড়াও ডিপ্লোমা যারা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে একশত সাতাত্তর জনকে নিয়োগ দেওয়া হবে মেডিকেল অফিসার, এমবিবিএস পাস থাকতে হবে এবং পরিচর্যা কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তিন নম্বরে চৌরাশি জনকে নিয়োগ দেওয়া হবে সহকারী প্রকৌশল সিভিল, ডিগ্রি অথবা A M I U O section pass হতে হবে। দুই নম্বরে হিসাব রক্ষণ কর্মকর্তা আঠারো থেকে বত্রিশ একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক ডিগ্রি এবং দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এক নম্বরে পোর্ট নির্বাহী কর্মকর্তা ছাব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে আপনাকে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স প্রতিটা সার্কুলার আঠারো থেকে বত্রিশ বছর অবশ্যই হতে হবে। আবেদনের যে নিয়মাবলী, বা আবেদনের যে পদ্ধতি এখানে দেওয়া হয়েছে, অনলাইনে কিভাবে আপনারা আবেদন করবেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। এছাড়াও আবেদন পূরণ ও আবেদন ফি জমা দান শুরুর তারিখ আমরা দেখতে পাচ্ছি বিশ এগারো দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকাতে শুরু হবে এবং আবেদন শেষ হবে পনেরো বারো দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে অবশ্যই আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন সম্পূর্ণ করার পরে টেলিটক সার্ভিস চার্জ আপনার পেমেন্ট পদ্ধতি যে রয়েছে এবং কত টাকা আপনাকে ফি দিতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি টেলিটক সার্ভিস চার্জ এক দুই তিন চার পাঁচ ছয় এবং আট নয় দশ কর্মী নং পদের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি দুইশত তেইশ টাকা আপনাকে ফি প্রদান করতে হবে। এছাড়াও এখানে দেখতে পাচ্ছি এগারো নং কর্মী পদের জন্য আপনাকে একশত বারো টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে। আবেদন সম্পন্ন করার পরে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে দুটি এস এম এস করে রাখবেন আপনারা, নাহলে আবেদন আপনাদের সম্পূর্ণ হবে না। তো বন্ধুরা, এই ছিল মূলত স্থানীয় সরকার বিভাগের যে আটশো সাতানব্বই পদে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে তার বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ হবে সুস্থ থাকবেন। দেখা হবে আগামী কোনো নতুন সার্কুলারে। ধন্যবাদ।